কন্টেন্ট ক্রিয়েটরের জগতে যারা নতুন রয়েছেন বা বেশ কিছুদিন ধরে চেষ্টা করতেছেন, আপনিও চাচ্ছেন ফেসবুক বা ইউটিউব থেকে শর্টস বা আদার্স কন্টেন্ট আপলোড করে ইনকাম করবেন, কিন্তু অনেক চেষ্টার পরও ব্যর্থ। আজকে আপনাদের এই তিনটি কাজের কথা উল্লেখ করব। যদি সঠিক নিয়মে তিনটি কাজ আপনি কিছুদিন করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার পেজ ভাইরাল হতে কিন্তু বাধ্য থাকবে। নাম্বার ওয়ান, আপনি আপনার প্রোফাইল বা পেজ, স্পেশালি প্রোফাইল লক্ষ্য করে দেখছেন স্ক্রিনে, যখন আপনি কোথাও কমেন্টস করবেন, আপনার কমেন্টসে আপনার নামের পাশে ঠিক একইভাবে ফলো বাটনটা অ্যাড থাকবে। যদি এই ফলো বাটনটা এইভাবে অ্যাড থাকে, তাহলে কিন্তু আপনি যখন আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য আপনার পেজে বা আদার্স কারো ভাইরাল কোনো পেজের ভিডিও নিচে আপনি কোনো কমেন্টস করবেন, তখন আপনার এই কমেন্টসের নামের সাথে কিন্তু আপনার এই ফলো বাটনটা কিন্তু অ্যাড থাকবে, যেইখান থেকে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটি ফলোয়ার গেইন করতে পারেন। এখন কথা হচ্ছে যে আমার আইডির নামের পাশে কিভাবে ফলো বাটনটা অ্যাড করব, এই বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলতেছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, সরাসরি চলে যাবেন আপনার প্রোফাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার জন্য আপনি সরাসরি নিচের দিকে চলে আসবেন। আসার পর কিন্তু আপনি এইখানে কিন্তু সেটিংস নামে যে অপশনটা, এটা কিন্তু আপনি দেখতে পাবেন। লক্ষ্য করে দেখুন, আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই সেটিংসে ক্লিক করার পর আপনারা সরাসরি একটু নিচের দিকে আসবেন। আসার পরে এইখানে আপনারা একটি কন্টেন্ট পাবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। লক্ষ্য করে দেখেন, এই কন্টেন্টটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমার এইখানে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা টপিক কিন্তু আপনি পাবলিক করে দিবেন, প্রত্যেকটা টপিক পাবলিক করে দিবেন। এবং এই যে দুইটা আছে, এই দুইটাও আপনি কি করে দিবেন, অ্যাক্টিভ করে দিবেন। এই সেটিংসটা করার পর আপনি বাহির হয়ে চলে আসবেন। আসার পর আপনি যদি কোথাও কোনো প্রকারের কমেন্টস করেন, তাহলে দেখবেন যে আপনার নামের পাশে ফলো বাটনটা কিন্তু দেখাবে। লাইক আমি যদি কোথাও কোনো একটা ভিডিওতে আমি যদি কমেন্টস করি, তারপর দেখা যাবে সাপোজ আমার একটা পেজ আছে, আমি এই জিনিসটা নিয়ে অনেকেরই একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আমি এই পেজটা কিন্তু ডেমো হিসাবে চালাই। আপনারা অনেকেই আছেন বিভিন্ন সমস্যার কারণে আমাকে মেসেজ করতে চান, তারা এই যে পেজটুকু আছে এই পেজে কিন্তু আমাকে মেসেজ দিতে পারেন। এই পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর অবশ্যই এই পেজটাকেও আপনারা ফলো করে রাখবেন। যাই হোক, আমি এই পেজের একটা পোস্টের নিচে সাপোজ আমি এখানে আমার আইডি থেকে একটি কমেন্টস করতেছি, নাইস। এখন আপনি যে আইডি থেকে আপনি কমেন্টসটা করবেন, লক্ষ্য করে দেখুন এই আইডি থেকে আপনি কিন্তু এই ফলো বাটনটা দেখতে পাবেন না, কারণ আপনি তো আর আপনার আইডিকে ফলো করতে যাবেন না। সো এখন আমি অন্য আরেকটা অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। আসার পর এই সেম পোস্টে গেলাম, যাওয়ার পরে আমি যদি আমার কমেন্টটা দেখি, লক্ষ্য করে দেখুন যে এই যে আমার কমেন্টটা কিছুক্ষণ আগে দেখেন এখনও জাস্ট now আছে, এই কমেন্টের পাশে কিন্তু এই যে ফলো বাটনটা কিন্তু আপনার অ্যাড কিন্তু হয়ে গেছে। আশা করছি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন কেউ যদি এখানে আসে ফলোতে ক্লিক করলেই কিন্তু আমার ফলো কিন্তু অটোমেটিকলি বৃদ্ধি পাবে। যাই হোক, এবার চলে আসি আমরা দুই নাম্বার টপিকে। দুই নাম্বার টপিক হচ্ছে আপনার ভিডিও ভাইরালের সব থেকে কার্যকারী একটা বিষয়, যা হচ্ছে আপনার শর্ট ভিডিওতেও কিন্তু আকর্ষণীয় থাম্বনেল অ্যাড করা যায়, মানে কভার ফটো অ্যাড করা যায়। আপনার স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিডিওর ভাইরাল হওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আকর্ষণীয় থাম্বনেল। আপনি নিজে একটু চিন্তা করেন তো, আপনি যখন ফেসবুকে বা ইউটিউবে ঢোকার পর একটা আকর্ষণীয় কোনো থাম্বনেল আপনার চোখের সামনে পড়ে, সেটা যে কোনো প্রকৃতির হোক, তখন কিন্তু এটা আপনি ক্লিক করে তারপর কিন্তু দেখেন। আমাদের অডিয়েন্সদের মন মাইন্ড কিন্তু সেম এইভাবেই কাজ করে। তাই প্রত্যেকটা মানুষ যখন ভিডিও আপলোড করে তখন তার একটি আকর্ষণীয় থাম্বনেল সময় নিয়ে যে থাম্বনেলটা দেখার পর নিজের কাছে ভালো লাগে, একজন অডিয়েন্স ওই জায়গায় ক্লিক করতে বাধ্য হয়, এরকম একটি থাম্বনেল অ্যাড করে তারপর কিন্তু ভিডিও আপলোড করা উচিত। অনেকেরই প্রশ্ন থাকতে পারে, আমাকে যে প্রশ্নগুলো অনেকেই করে থাকেন আমার এই পেজটা দেখে, আপনার পেজে তো ভিউজ কম বা মেম্বার কম, তাহলে আপনি আমাদেরকে কিভাবে গাইডলাইন দিচ্ছেন? আমি কিন্তু ফেসবুকে আরও দুইটা পেজ চালাই, যা আমি চাইনিজ একটা অ্যাপ থেকে তাদের ভিডিও নিয়ে আমার ভয়েস ক্লোন করে আমি আপলোড করি। আমার ভিডিওগুলো কিন্তু আপনারা প্রায়ই দেখেন, কিন্তু বুঝেন না যে আসলে এই পেজটা আমার কিনা। যাই হোক, এইবার আসি আমরা তিন নাম্বার টপিকে। ভিডিও ভাইরাল করার আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে আপনার ফেসবুক এবং ইউটিউব দুইটা অ্যালগোরিদমেই যেটা স্পষ্ট করে বলে দিয়েছে আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। আপনি চেষ্টা করবেন বর্তমান সময় ট্রেন্ডিং যে টপিকটা রয়েছে, যেই টপিকটা নিয়ে বেশি আলোচনার মধ্যে রয়েছে, ওই টপিকের উপরে একটা ভিডিও তৈরি করার। প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও বা শর্টস ভিডিও যদি আমরা আপলোড করতে পারি এবং ওই ভিডিওগুলো যদি আমাদের ট্রেন্ডিং টপিকের হয়, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট কিছুদিন যাওয়ার পরে দেখবেন আপনার পেজ ডে বাই ডে কিন্তু অনেক গ্রো করতেছে, আস্তে আস্তে ভিউজ চলে আসতেছে এবং একটা ভিডিও হঠাৎ করে মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে ফেলবে, যা থেকে আপনি প্রায় পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি ভিডিও দিবেন এবং ওই ভিডিও থেকে কিন্তু ভালো পরিমাণে ভিউজ এবং ফলোয়ার কিন্তু আসতে থাকবে। আমি মাত্র যে কথাগুলো বললাম দুনিয়ার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে মিলিয়ে দেখেন, এইটাই হচ্ছে সব থেকে কার্যকরী উপায়। কিন্তু আমরা কি করি, আজকে একটা ভিডিও দিলাম, তারপর তিন দিন পরে আরেকটা ভিডিও দিলাম, ভিডিও একটি তৈরি করলাম, ফেসবুকে গিয়ে আপলোড করে দিলাম, ভালো কোনো থাম্বনেইল, ভালো কোনো কভার ফটো আমি অ্যাড করলাম না, কোনো টাইম দেখলাম না, ভিডিওর কন্টেন্ট দেখলাম না, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কখনোই কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু থাকবে না। আশা করছি যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান একটু পরিশ্রম করবেন এবং এই বিষয়গুলো একটু মেনটেন করে যদি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট আপনিও কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। এখন কথা হচ্ছে যে ভাইয়া কিভাবে একটি আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করে ফেসবুকে বা ইউটিউবে শর্টস ভিডিওর মধ্যে অ্যাড করে আমি আপলোড করতে পারি। যদি কারো এই বিষয়টা শেখার ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে এ টু জেড বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এসেছেন, যদি আপনারা রিলস ভিডিও ভাইরাল করতে চান, সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে auto approval group. Auto approval group মানে হচ্ছে মিলিয়ন মিলিয়ন মেম্বার থাকে, যেখানে আপনার ভিডিওটা আপনি শেয়ার দিলে অটো আপনার ভিডিওটা ওই গ্রুপে শেয়ার হয়ে যাবে এবং হিউজ পরিমাণে মেম্বাররা কিন্তু আপনার ওই ভিডিওটা দেখবে এবং ওইখান থেকে আপনি প্রচুর ফলোয়ার এবং ভিউজ কিন্তু আপনি পাবেন। এতে আপনার পেজটা ভাইরাল করতে কিন্তু অনেক সাহায্য করবে। এখন এই অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ভিডিও পিন কমেন্টে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই চ্যানেলে জয়েন হয়ে যান এবং ওই চ্যানেলেই কিন্তু একটা পোস্টের মধ্যে সবগুলো অটো অ্যাপ্রুভাল গ্রুপের লিঙ্ক কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে আর দেরি না করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে আমাদের চ্যানেলে জয়েন করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।